নাও সুন্দরী, এই সকল খাবার শুধুমাত্র তোমার জন্য। তুমি এই খাবার খাবে, ফেলে দিবে, যা খুশি তাই করবে। তুমি এবার আ করো, আমি তোমাকে খাইয়ে দিই।
টমের মতো বোকা বিড়াল আমি আমার জীবনেও দেখিনি।
ও, তুমি আমার হাতে কামড় দিয়েছো। যাই হোক, আমি তোমাকে অনেক ভালোবাসি সুন্দরী, তোমাকে আমি আদর করে কেক খাইয়ে দিব। এবার আর কামড় দিতে পারবে না, আমি হাত সরিয়ে নিয়েছি।
টমটা কি করছে এসব কিছুই তো বুঝতে পারছি না। টমটা কি পাগল হয়ে গিয়েছে সুন্দরীর জন্য? দাঁড়াও, তোমাকে আমি একটা শায়েস্তা করব, জোরে লাঠি দিয়ে পালিয়ে যাব।
আমি চ্যাপ্টা হয়ে গেলাম। টম, বাঁচাও আমাকে।
তাও সুন্দরী, আমি তোমাকে এক্ষুনি বাঁচাবো, আমার নিজের জ্ঞানটা আগে ফিরুক।
টমটা জব্দ হয়েছে, সেইভাবে ওকে আমি জব্দ করেছি, আনন্দে সিটি মারছি, কি মজা, টমটাকে পিটিয়েছি আমি।
ও, আমি বুঝতে পেরেছি সুন্দরী, তুমি অনেক ব্যথা পেয়েছো। দাঁড়াও, তোমাকে আমি উঠাচ্ছি।
টম, কামটা তুমি ভালো করলা না, বলে দিলাম, ঠিক আছে? আর পরের বার কখনো যদি তোমার মুখটা আমাকে দেখিয়েছো।
সুন্দরী রেগে গিয়েছে। ওরে বাবা, টমটা পাগল হয়ে গিয়েছে, কি করছে বুঝতে পারছে না।
দাঁড়াও সুন্দরী, আমি আসছি, এক্ষুনি আসছি। সুইমিং পুল থেকে এই তাওয়ালটা ভিজিয়ে তোমার মুখ আমি পরিষ্কার করে দিব। এই তো সুইমিং পুল থেকে আমি এই তাওয়ালটা সুন্দর করে ভিজিয়েছি। সুন্দরীকে তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে হবে, নইলে সুন্দরী আমার সাথে আর কথাই বলবে না। এই তো সুন্দরী, আমি চলে এসেছি।
টম, তোমাকে আমি সুন্দরভাবে সুন্দরীর কাছে যেতে দিব না, ল্যাং মেরে ফেলে দিব। যাও এবার সুন্দরীর কাছে।
মাথাটা বন বন করে ঘুরছে। ওরে বাবা, সুন্দরীর উপরে পড়ে গিয়েছি। এবার বুঝি আর শেষ রক্ষা হলো না। সরি সুন্দরী, আমার ভুল হয়েছে।
টম, যদি তোমাকে আর কখনো আমি দেখতে পারি তাহলে তোমাকে আমি মেরে চ্যাপ্টা বানিয়ে দিব। আবার আমার মুখ মুছে দেওয়া হচ্ছে। সারো এখান থেকে, সরো তুমি। দাঁড়াও, তোমার মাথায় এই ট্রে দিয়ে জোরে একটা বাড়ি দিব। এই নেও, ঘন্টা বানিয়ে দিয়েছি। এবার তুমি থাকো, আমি চলে গেলাম।
ও, মাথাটা ভন ভন করে ঘুরছে, টং টং করে শব্দ হচ্ছে। সুন্দরী এটা কি করলো কিছু বুঝতে পারছি না। সব কিছু হয়েছে ওই দুষ্টু জেরিটার জন্য।
বোকা টমটা যা নাস্তানাবুদ করেছে আমাকে, আর জীবনে যদি ওকে দেখতে পেরেছি আমি।
সুন্দরী বিড়াল এবার রেগে গিয়েছে, এবার টম আসবে বিড়ালটার রাগ ভাঙাতে। আমার দুষ্ট মাথায় একটা শয়তানি বুদ্ধি চলে এসেছে। এই তো, এই পাইপটা এখানে টেনে নিব। এই পাইপটা সুন্দর ফুলদানির মতো দেখতে। এবার এই ফুলদানি থেকে ফুল নিয়ে সুন্দর করে এই পাইপের ভিতরে ঢুকিয়ে দিব। এই তো নিয়েছি, এবার ফুল এখানে রেখে দিব। এবার টমটাকে আমি বোকা বানাবো, টমটাকে আরো শায়েস্তা করবো আমি। এই যে টম, তুমি এদিকে এসো, আমার কাছে এসো টম। সিটি মারছি, তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ, এই তো আমার কাছে এসো, এইদিকে এসো টম। আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
তুমি আমার কাছে এসো, তোমার কানে কানে আমি বলবো। এই তো ফুলের টব দেখছো, এই ফুলের টব নিয়ে সুন্দরীর কাছে যাও, সুন্দরীর মান ভাঙাও, ঠিক আছে? আমার বুদ্ধি আছে। হ্যাঁ, বুঝতে পেরেছো?
জেরি, আমি বুঝতে পেরেছি, এক্ষুনি আমি যাব, ঠিক আছে? হ্যাঁ, এই তো, এই ফুলের টপটাই তো, গুড আইডিয়া। এবার এই ফুলের টপ নিয়ে আমি সুন্দরীর কাছে যাব, ঠিক আছে? এই তো ফুলের টপ নিয়ে। এই সুন্দরী, তুমি দাঁড়াও, আমি আসছি।
অনেক বোকা, টমটাকে বোকা বানিয়েছি। যাও এবার হাত চেটে চেটে যাও, চুলে আবার স্টাইল করছে, ওরে বাবা। যাও এবার সুন্দরীর হাতে পিটুনি খাও।
এই আমি চলে এসেছি। সুন্দরী তুমি দাঁড়াও, তোমার জন্য আমি ফুল এনেছি। এই যে সুন্দরী, দেখো, পিছনে দেখো সুন্দরী।
আর আমার কাজ শুরু করতে হবে। এই কলটা সুন্দর করে ছেড়ে দিতে হবে যেন সুন্দরী বিড়াল ভিজে যায়।
আহ টম, তুমি আমার জন্য ফুল এনেছো, অনেক সুন্দর ফুল। ঠিক আছে, অনেক ভালো, আমার অনেক পছন্দ। ও টম, এটা তুমি কি করলে?
ওরে বাবারে, ওরে মারে, আমার সুন্দরী দেখি আকাশে উঠতেছে। সুন্দরীকে ধরতে হবে, নইলে সুন্দরী নিচে পড়লে চ্যাপ্টা হয়ে যাবে। ও, এবার নিচে মারা পড়ে যাব। সুন্দরী তুমি কোথায় গেলে? সুন্দরী তুমি বের হও এখান থেকে। কোথায় দেখতে পাচ্ছি না তো সুন্দরীকে। ও সুন্দরী, তুমি কোথায়?
টম, তোমাকে আমি আগেই সাবধান করে দিয়েছিলাম, দেখেছো তুমি আমার মুখের কি অবস্থা করেছো?
ও সুন্দরী, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। ও সুন্দরী অবশেষে আমাকে মারলো, আমার নাকটা লম্বা করে দিয়েছে, এত জোরে বাড়ি মেরেছে, আমার নাকের অবস্থা খারাপ। বদমাইশ জেরি, তোকে আজকে আমি ছাড়বো না। দাঁড়া, কোথায় গেলি তুই?